ভিড় দেখুন এবার Purulia য় ছট পূজার শুক্লা ষষ্ঠীর সন্ধ্যায়। এই পূজার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিনে আমি হাজির সাহেব বাঁধে, আপনাদের সঙ্গে শেয়ার করতে আজকের সন্ধ্যার অভিজ্ঞতার কথা।
শুরু করলাম এই রবীন্দ্র ভবনের সামনে থেকে। এই দিকের এই চিত্র, জাস্ট এই পার থেকে চিত্র দেখুন, এক দারুণ পরিবেশ। এক হাঁটু জলে সবাই নেমে প্রার্থনা করছেন সূর্যদেবের উদ্দেশ্যে, ষষ্ঠী মায়ের উদ্দেশ্যে। অর্ঘ্যদান এনারা করছেন এইভাবে, আমরা ওইখানে দেখছি। আর এই ব্যাকগ্রাউন্ডের সেই সুর,
এই যেন এক অপূর্ব দৃশ্য, সাহেব বাঁধের বুকে সূর্যের প্রতিফলনে ছটি মাইয়ার পূজা।
আজ এই শুক্লা ষষ্ঠীর মূল মহোৎসবে এক দারুণ পরিবেশ সাহেব বাঁধের পাড়ে আমরা দেখছি।
কার্তিক মাসের শুক্লা চতুর্থীতে শুরু হওয়া ছট মহোৎসবের আজ তৃতীয় এবং গুরুত্বপূর্ণ দিন। এই পূজায় সূর্যদেবকে অর্পিত অর্ঘ্যই যেন জীবনের আলো ও শক্তির প্রতীক।
অর্ঘ্যদানের পর এই পুণ্য স্নান। অ্যাকচুয়ালি আজকেই তো মূল অনুষ্ঠান বলা চলে এই শুক্লা ষষ্ঠীতে।
কার্তিক মাসের শুক্লা চতুর্থী, যেটি এবার পড়েছিল শনিবার, পবিত্র পুকুর বা নদীতে স্নান করে হয়েছে উৎসবের সূচনা, যেটিকে আমরা বলি নাহায় খায়। দ্বিতীয় দিন রবিবার খরনার উপবাস, সন্ধ্যায় প্রসাদ এবং তারপর শুরু হয় সেই ছত্রিশ ঘন্টার উপবাস। আর আজ আমরা উপস্থিত হয়েছি শুক্লা ষষ্ঠীর সবচেয়ে গুরুত্বপূর্ণ দিনটিতে। আর আজ অস্তগামী সূর্যের পূজা করার দিন, অর্ঘ্য নিবেদন করার দিন, সূর্যদেবের উদ্দেশ্যে, ষষ্ঠী মায়ের উদ্দেশ্যে প্রতিটি পরিবারের প্রতিটি সদস্যদের তরফ থেকে এইভাবে অর্ঘ্য নিবেদন করা হচ্ছে সূর্য দেবতার উদ্দেশ্যে।
कमल समूह विकासक
সকলের সমবেতভাবে এই সাহেব বাঁধের এক হাঁটু জলে দাঁড়িয়ে সূর্যদেবকে প্রণাম, তার উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন এবং এই সজোরে মন্ত্রোচ্চারণ এক অপূর্ব পরিবেশের সৃষ্টি করেছে Purulia র এই সাহেব বাঁধ প্রাঙ্গণে।
এইখানে প্রত্যেকের অর্ঘ্য এইখানে রাখা রয়েছে, প্রত্যেকের অর্ঘ্য নিয়ে এইভাবে ঠিক ওইখানে অর্ঘ্য দান করা হচ্ছে সূর্যদেবের উদ্দেশ্যে।
যারা প্রত্যেকেই রয়েছেন উপবাসে, আগামীকাল মঙ্গলবার উদীয়মান সূর্যের উদ্দেশ্যে প্রার্থনা করে সেই উপবাস ভঙ্গ করা হবে। আর এই দিন, এই ক্ষণ আমাদেরকে অবশ্যই মনে করাচ্ছে মহাকুম্ভের সেই দিনগুলি। চার দিন ব্যাপী চলা এই উৎসবের প্রতিটি ক্ষণেই যেন ভক্তিতে মগ্ন। এই পূজা কেবল একটি যেন ধর্মীয় উৎসব নয়, এ এক জীবন, প্রকৃতি ও আলোর মিলন ক্ষেত্র।
শনিবার শুক্লা চতুর্থী দিয়ে শুরু যে উৎসবের, আজ তো তার তৃতীয় দিন। শুক্লা চতুর্থী, শুক্লা পঞ্চমী, শুক্লা ষষ্ঠী। আজকেই বলা হয় মেন যে ছট পূজার যে অনুষ্ঠান। শুক্লা পঞ্চমীর দিন সন্ধ্যাবেলায় প্রসাদ গ্রহণ করেন, আর তারপর শুরু হয় এই উপবাস, যেটি প্রায় ছত্রিশ ঘন্টা, অর্থাৎ কাল সন্ধ্যার থেকে এই আজ সন্ধ্যা এবং কাল সকাল, কাল সকালে হবে পুণ্য স্নান এবং সেই উপবাস ভঙ্গ। তাহলে ছত্রিশ ঘন্টার এই উপবাস কিন্তু চলছে এখনও। আজ এই সন্ধ্যা, কাল সকালে সেই উপবাস ভঙ্গ হবে।
একটি লাকি কুপন ড্র করা হয়েছে মন্দিরের উন্নয়ন কল্পে।
অপূর্ব সুন্দর এই ক্ষণে উপস্থিত হতে পেরে সত্যি আবেগময়। এই তো এক অদৃশ্য ডোর, যার টানে অগণিত ভক্তজন উপস্থিত হয়েছেন এক ছাতার তলায়, ছটি মাইয়ার কোলে, সূর্যদেবের ডাকে। ভক্তির এই অরুণোদয় হোক আমাদের প্রত্যেকের জীবনে শান্তি ও শক্তির প্রতীক হিসেবে। নমস্কার, ধন্যবাদ।